Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল ওই পৌনে আটটা মতো। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। প্রতিদিনকার ন্যায় আজকেও সকালবেলা উঠে ঘুম থেকে সমস্ত বাসি কাজ সেরে তারপরে এই যে কয়েকদিন ধরে জামা কাপড় ধুচ্ছিলাম না, পূর্ণিমা, বৃহস্পতিবার এইসব দেখে আর জামা কাপড়গুলো ধোয়া হচ্ছিল না, তাতে করে আবার ছিল কুয়াশা। তো আজকে দেখছি বেশ সকাল সকাল রোদ্দুর উঠে গেছে, তো ওই জন্য একেবারে ফ্রেশ হতে গিয়ে ভাবলাম যে জামা কাপড়গুলো একেবারে কাঁচা ধোয়া করে নিই, আর সেই সাথে সাথে তোমাদের সঙ্গে ব্লগটাও শেয়ার করি। প্রতিদিন তো সকাল থেকে ব্লগ শেয়ার করি, তো আজকে ভাবলাম একটু বেলা করে অন্যরকমভাবে করি। বেলা আর কই হলো, এদিকে দেখতেই পাচ্ছ সকাল কতটাই, যে ফুলটাও এখনও পর্যন্ত ফোটেনি। তো এই গাছের জবা ফুলটা কিন্তু সাদা কালারের হবে, তবে আজকে একটু ঠান্ডা পড়েছে বলে এই ফুলটাও ফুটতো, তো ঠান্ডার কারণে আজকে আর ফুটলো না। আর ওই ফুলটা তো দেখতেই পাচ্ছ আধা ফোটা হয়ে আছে। আর এদিকে সাদা জবা গাছটায় এত সুন্দর কুড়ি হয়েছে যে পরপর বেশ কয়েকদিন টানা ফুল ফুটবে। তো চলো উপরের কাজ তো কমপ্লিট হয়ে গেল, আর নিচের কাজও হয়ে গেছে। এবারে একটু চা খাবো। আর এদিকে দেখতে পাচ্ছ আমের মুকুলগুলো এত সুন্দর হয়েছে গাছ ভরে, তো চারিদিকে জানো তো আমের মুকুলের যে একটা সেন্ট আছে সেই সেন্টটা পাওয়া যায়। আর এই যে নিচে নেমে এসে বাবুকে ডাকাডাকি করছি, বড়বাবু তো উঠে ব্রাশ করে চলে গেছে মায়ের বাড়িতে, আর ছোটোবাবু কিন্তু এখনও লেপের মধ্যে মোড়ামুড়ি করছে। তারপরে ওকে ভয় দেখালাম যে তুই এখন যদি না যাস, না উঠিস, তাহলে কিন্তু দিদানকে ফোন করে বারণ করে দেবো তোকে কোনো খাবার দিতে। দাদা তো চলে গেছে, দাদা ওখানে আগে থেকে ভালো মন্দ খেয়ে নেবে, আর তারপরে গিয়ে তোকে আর কোনো কিছুই দেবে না। তো সেই লোভে লোভে বেচারা এক প্রকার লাফ দিয়ে ঠেলে উঠল। তবু ওই যে গায়ের ভেতরে একটা আলসেমি কাজ করছিল, আমি লেপকাঁথা ভাঁজ করছি, তার মধ্যে দিয়েও কিন্তু মুড়িয়ে মুড়িয়েছিল। আর যখনই দেখলো যে না সত্যি কথা বলছে মা, পরে গেলে আমার ভাগে কম হয়ে যাবে, দাদা কি খাবে কি না খাবে সেটা আমি দেখতে পাবো না, ওই জন্য করে ঝটপট করে উঠে চলে গেছে ফ্রেশ হতে। আর এর মধ্যে দেখছি হঠাৎ করে কারেন্টটাও চলে গেছে। তো আর কি করব, বাইরে এসেই মাথাটাকে ভালো করে চিরুনি দিয়ে নিলাম। আর দেখতেই পেলে দৌড় দিয়ে চলে গেল, কল থেকে মুখ ধুয়ে চলে আসলো। আর এবারে দেখবে একটা লম্বা প্যান্ট নিয়েও বেরাবে, যে ওর আর সময় নেই, দেখতে পাচ্ছ ওর সময় নেই যে ও ঘরে বসে বসে প্যান্টটা পরবে। ওই যে ব্যস্ত হয়ে গেছে, দাদা চলে গেছে, ওকেও যেতে হবে।
হোক না যতই কপাল পোড়া জনম দুঃখিনী, পরের ভালো করতে চলে সে ত্রিনয়নী।
বসাতে চেয়েছিলাম লিকার চা, জলটা দিতে গিয়েও কমিয়ে দিলাম। হঠাৎ করে মনে পড়লো মায়ের বাড়ি থেকে আগের দিন যে দুধ নিয়ে এসেছিলাম সেটা তো রয়েছে। বাবুরা দুধ খেয়েছে, তারপরে আমরাও রাত্রেবেলা দুধ দিয়ে ভাত খেয়েছি, তো সেই সূত্রে বেশ কিছুটা এখনও রয়ে গেছে। তো ওই যে সেটা দিয়ে এখন একটু চা বানিয়ে নেব। আর অল্প করেই দুধ নিয়েছি আর কিছুটা জল ছিল দেখতেই পেলে। আমি এই যে গরুর দুধের চাটা না খেতে পারি, অসুবিধা হয় না, কিন্তু তারপরে গিয়ে যে কেমন একটা অসহ্য মতন লাগে। আমি সাধারণত হয় আমুল দুধ নয়তো আমুল যে লিকুইড দুধ পাওয়া যায় ওই দুধের চাই খাই। আর এই যে গরুর দুধের চা আমার যেন খেয়ে সহ্য হয় না। ওই যে কথায় বলে না, কুকুরের পেটে কি আর ঘি সয়, ঠিক তেমনটাই আমার পেটেও যেন ওই গরুর দুধের চাটা সহ্য হয় না। কিন্তু মায়ের দোকানের যে গরুর দুধের চা তখন কিন্তু খেতে বেশ লাগে, কিন্তু বাড়িতে না ওরকম বানাতে পারি আর না খেয়ে সহ্য করতে পারি। তো কী করা যাবে, ওইভাবে অ্যাডজাস্টমেন্ট করে নেব আর কি। বাড়িতে আজকে আর গুঁড়ো দুধ কোনো কিছুই ছিল না, কিংবা লিকুইড কোনো কিছু দুধ বলতে ওটাই ছিল। যেহেতু ওই দুধটা ঘরে ছিল ওই জন্য আর কোনো রকম কোনো দুধ আনা হয়নি। আর এই যে তারপরে আমি বাইরে চলে এসে উনানটাকে লেপে নিচ্ছি, যেহেতু আবার রান্না করতে হবে, তার জন্য সকাল সকাল এই যে বাসি উনানটাকে লেপে নিলাম। আর সেই সাথে সাথে হাঁড়ি কড়াইয়ের নিচে কাদাটাও লাগিয়ে নিয়েছি। তো এক কাজে দুই কাজ হয়ে গেছে। ওদিকে তো রান্নাঘরটা ক্লিন করে এসেছি, এবারে একটু সবজিপাতি কেটে নিই। আজ ভাবছি একটু নিরামিষ শুক্তো বানাবো, তার জন্য দেখো প্রিপারেশনে যা যা ছিল মোটামুটি ঘরে সবজি সেগুলোকেই নিয়েছি। আর এগুলোকে এখন সুন্দর করে কেটে নেব। এমনিতেই আগে থেকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তো গাজরগুলো ভেবেছিলাম হয়তো স্কিন তুলতে হবে না, তারপরে দেখছি যে না একটু সাদা সাদা আছে, তো এগুলো ওই জন্য এক সাইড করে মোটামুটি ছাল ছাড়িয়ে নিয়েছি। তারপরে আর একটি বার করে ধুয়ে এই যে বেশ সুন্দর করে সমস্ত সবজি কেটে গুছিয়ে রেখেছি। আর সবজি সবজি কেটে কুটে গুছিয়ে নিয়ে তারপরে চলে এলাম ঝুল ঝাড়তে। ঘরের এই যে কোনা কোনাগুলো না লাইট যখন জ্বালানো হয় তখন দেখা যায় হালকা পাতলা ঝুল আছে, তবে যখন খালি চোখে দেখবে তখন কিন্তু একদমই ঝুল দেখা যায় না। তো আজকে ডিসিশান নিয়েই নিয়েছিলাম যে এই হালকা পাতলা ঝুলগুলোকে পরিষ্কার করে দেব। আর এই যে ঝুল না ঘরে থাকাটা কিন্তু কোনো রকম শুভ শক্তির লক্ষণ না, এগুলো কিন্তু নেগেটিভিটিকে আঁকড়ে ধরে বসে থাকে। ওই জন্য যথাসম্ভব চেষ্টা করবে মাকড়সার যে জালটা এটাকে সব সময় ক্লিন করে রাখার। আর আমরা গৃহবধূরা আমরা তো সবসময়ই চাই যে আমাদের পরিবারটা সুন্দর, সুস্থ এবং স্বাভাবিক একটা সুখ সমৃদ্ধির জায়গা হয়ে ওঠে। ওই জন্য কিন্তু প্রত্যেকটা কাজ নিখুঁত আর নিপুণভাবে করার চেষ্টা করি।
তবে চলো এরই সাথে বলে রাখি, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। ঘরে ঝুল ঝেড়েছি, কিছু কিছু দেখছি টুকরো টুকরো ঝুলের টুকরো বিছনার উপরে পড়েছে, তো সেটাকে ভালো করে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে ঘরটাকেও ঝেড়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। যেহেতু আবার বেলা হয়ে আসছে, বাবুরা বাড়িতে আছে, ওই জন্য একটু রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, তা না হলে তোমার দাদাভাই আবার বকাবকি করবে। ওরা বাড়িতে থাকলে একটার মধ্যে ওদেরকে খেতে দিতে হবে, নয়তো গিয়ে আবার ঝামেলা শুরু করবে। বলবে কি স্কুলে যাওয়ার সময় তখন তুমি একটা দেড়টার মধ্যে রান্না করতে পারো, আর বাড়িতে থাকলে লেট হয় কেন? তাই ভাবলাম যে আগে সকাল সকাল রান্নাটা সেরে নিই, তারপরে বাদবাকি কাজগুলোকে করব। আর আজ রান্নারও তেমন কোনো কিছু ঝামেলা নেই, শুধুমাত্র শুক্তো রান্না করব। ওদিকে রান্নাঘরে আছে কালকের ডাল, বিট ভাজা, তো সেগুলোই গরম করে নেব। তবে চলো এই রান্নাটা করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। জানো তো, একসময় বিশ্বাস করতাম কিছু সম্পর্ক কখনো ভাঙা যায় না, ঠিক আছে? যে সম্পর্কগুলো এমনভাবে মানুষের সঙ্গে জড়িয়ে থাকে মনে হয় না যে সেই সম্পর্ক কোনো রকম কোনো দিন চির ধরবে। তবে জীবন কিন্তু আমাদের প্রতি পদক্ষেপেই বুঝিয়ে দেয়, সব কিছুরই একটা যথাযথ মেয়াদ থাকে। যে চোখে একদিন স্বপ্ন দেখেছিলাম যে হ্যাঁ ওর সঙ্গে সম্পর্ক আমার সঠিকভাবে থাকবে, ওর সঙ্গে আমি এইভাবে মেনটেন করে থাকব, কিন্তু সেই চোখই কিন্তু একদিন সেই মানুষটাকে আমাদের অপরিচিত বানিয়ে দেয়। কেননা সেই মানুষটার কিছু কিছু এমন ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবহার থাকে যে সেই ব্যবহারগুলো না তাকে জিজ্ঞাসা করা যায়, না কিছু বলা যায়। শুধুমাত্র ওই কথার জালে ফেসে গিয়ে মনে মনে গিল্টি ফিল করি, আর এটাই ভাবি যে সবই স্থায়ী কখনো হয় না। তাই আর কি করব, নিজেকে ভালোবেসে, নিজের সংসারকে ভালোবেসে বুদ্ধি করে নিজের সংসারটাকে কীভাবে চালাবো, কীভাবে চালালে আমার সংসারে কিছু সেভিংস করা যায়, সেইগুলোই সবসময় মাথার মধ্যে এখন বুদ্ধি আঁটতে থাকি। এটা কি কখনো ভুল হতে পারে? এটা কখনো ভুল হয় না। কেননা পরনিন্দা পরসমালোচনা করলেই দেখবে যেটা তুমি সঠিক কথা বলবে, সত্যি কথা বলবে, সেটাতেই তুমি সবার কাছে অপ্রিয় হয়ে যাবে। আর যখন তুমি সেই মানুষটার নামে মিথ্যে কথা ভরি ভরি বলবে তাকে সন্তুষ্ট করার জন্য, তখন কিন্তু সেই মানুষটার কাছে তুমি প্রিয় হয়ে উঠবে। তবে সেই প্রিয় হওয়ার থেকে নিজেকে নিজে ভালোবেসে একা থাকাই শ্রেয়, আমি সেটা মনে করি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার শুক্তোটাও বানানো হয়ে গেছে, আর ওদিকে ডালটা ফুটিয়ে দিয়েছি। তো সেটাকে কমপ্লিট করে তারপরে চলে এসেছে এই যে ঘরে। এখন দুটো ঘর ভালো করে মুছে নেব, কেননা সেই সময় রান্নার তাড়াহুড়োতে আমি ঘর দুটোকে মুছতে পারিনি। না মুছেই শুধুমাত্র ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে চলে গেছিলাম। ঝুট ঝাড়লে ঘরটাকে ঝাড়ু মোছা করতে হয়, এটা কিন্তু একটা বাস্তুশাস্ত্রের নিয়ম।
তুমি ঘরটাকে ঝুল ঝাড়ছো, সেখানে যদি তুমি শুধু ঝাড়ু মেরে রেখে দাও তাহলে কিন্তু তোমার সংসারে কিংবা তোমার ঘর বাড়িতে নেগেটিভিটি থেকে যাবে, তুমি যতক্ষণ না ঘরটাকে পোছা লাগাবে। আর ঘর পোছার সময় সব সময় মাথায় একটা জিনিসই রাখবে যে ঘর পোছার জলে একটু লবণ দিতে, একটু লবণই কিন্তু পারে তোমার সংসারে সুখ সমৃদ্ধি বজায় রাখতে আর নেগেটিভিটিকে দূরে রাখতে। আর তারপরে যে স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে, এখন ঠাকুর পুজো দেবো। আর দেখো সকালে সেই সাদা জবাটা কত সুন্দর ফুটেছে, সমস্ত লাল ফুলের মাঝে যেন সেই একেবারে অপূর্ব রূপ দর্শন দিচ্ছে। আর ওটাকে আজকে আমার রাধা মাধবের পায়ে দেব। আর এই যে আজকে ঠাকুরকে একটু ফুল জল দিয়ে এবারে পুজো দেবো। অন্যান্য দিন তো প্রতিদিন নকুলদানা বাতাসা দিয়ে দিই, তো আজ ভাবলাম এবার সিজনে আঙুর ফল দিয়ে একটু ভগবানকে পুজো দিয়ে নিই। আর দেখো সাদা ফুলটাকে কিন্তু আমি আমার রাধা মাধবের চরণে দিলাম, কেননা রাধা মাধব কিন্তু সাদা ফুল খুবই পছন্দ করে আর মা লক্ষ্মী সেখানে কিন্তু লাল ফুল পছন্দ করে। আর মা তারা পঞ্চ যে রক্ত জবা হয় সেটাকে খুব পছন্দ করে। সকলের পছন্দ কিন্তু একরকম হয় না। আমরা ভাত খেতে ভালোবাসি, কেউ দেরাদুন রাইস, কেউ বা লাল বাবা রাইস, কেউ বা মিনিকেট, কেউ বা তোমার হচ্ছে বাসমতি রাইস। তো সকলেই কিন্তু রাইস, তবে সেটা আলাদা আলাদা প্রকার। তো ফুলও ঠিক তেমনই, ভগবান সব রকম ফুলে সব কিছুই পছন্দ করে না। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে ভগবান সেবা দিয়ে নিয়েছি। আর ওদিকে বাবুরা খাওয়ার জন্য তাড়া দিচ্ছে যে মা তাড়াতাড়ি করে পুজো দিয়ে এসো, আমাদেরকে ভাত বেড়ে দাও। তো কী করবো, তাড়াহুড়োর মধ্যে ঠাকুর সেবাটা দিয়ে আসলাম। ততক্ষণে বাবুকে বললাম তুই যা গিয়ে ঠাকুরের প্রসাদগুলো তুলে নিয়ে আয়, আমি তোদের ভাতের ডিমটা ভেজে দিই। যেহেতু ওই যে নিরামিষ ডাল আছে, আর ওদিকে বললাম না কালকের বিটকপি ভাজা আর ওই যে তোমার গাজর ভাজা সেটা আছে, সেটা দিয়ে যা হোক একটা দিন একটু ম্যানেজ করলে অনেকটা কিন্তু মানি সেভ করা যাবে। তো সেই হিসাব মতো বাবুদের দুজনকে দুটো ডিম ভাজা করে দিয়েছি, আর ওদিকে যা আছে সেটা দিয়ে আমরা চালিয়ে দেবো। আর বড়বাবু তো ডাল খাবে না, ছোটোবাবু ডাল খাবে। আর বড়বাবুর জন্য যে ঝুরো ঝুরো ডিম ভাজা আর ছোটোবাবুর জন্য নর্মাল ডিম ভাজা। একটা মানুষ না, দুটো সন্তানের জন্ম দিয়েছি, তবে দুটো দুই রকম, এক একজনের পছন্দ এক এক রকম। তো যাই হোক দুজনের পছন্দসই খাবার বানিয়ে দিয়েছি। তবে চলো আজকের মতো আসি, সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।